আপনারা কে কে লাইভে আছেন একটু প্লিজ জানান। অনেক সন্ধ্যা হয়ে গেছে, তবু একটু লাইভে আসলাম। আমার এই বিড়ালটাও জানে মানে ওকে ভিডিও করা হচ্ছে সেটা। কেমন বুদ্ধি রে বাবা রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা চাইলে লাইভে জয়েন হতে পারেন প্লিজ। হ্যালো গাইস, আপনারা কে কে লাইভে আছেন একটু এস এম এস করে জানান প্লিজ। একটা লাইক দেন, একটা লাইক দিয়ে যান ভিডিওতে। হ্যাঁ, কে জয়েন আছেন লাইভে আপনারা দয়া করে একটা লাইক দিয়ে যান ভিডিওতে। আমার বিড়াল বাচ্চাগুলোকে দিচ্ছি এখানে কমলা পাহারা দিতে, কেউ যেন একটা কমলাও না আছে। এটা আমার ওদের ডিউটি করাচ্ছি, বুঝছেন? এই বিড়ালগুলোকে ডিউটি করাচ্ছি এখানে। প্লিজ তিনজন জন আছেন, একটা করে তিনটা লাইক দিতে পারেন আপনারা, কষ্ট করে একটা লাইক দেন প্লিজ।
এই লাইভ করতে একটা সমস্যা, যদি লাইভ করতে আছি নেটটা এত প্রবলেম দেয়, হায় আল্লাহ, অনেক প্রবলেম দেয় নেট। আর তো দরকারি যত ফোন আছে লাইভ করার সময় আসবে, এর আগে আসবে না। অনেক অসুবিধা। আমার মতো এরকম কার কার অসুবিধা হয় একটু জানাতে পারবেন? আর আপনারা কোন জায়গা থেকে? Nehal Tuki, hello, hi man. হ্যাঁ, how are you, how are you Nehal Tuki? Nehal Tuki, Kutu Kota, how are you Nehal Tuki? Hello hello, আসসালামু আলাইকুম। কুট্টু, হাই ম্যান, আসসালামু আলাইকুম। হাই, সবাইকে হাই দিলাম। আর যা আর যারা লাইভে জয়েন আছেন একটা একটা লাইক দেন প্লিজ। নতুন হলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার লাইভে করার টাইম হয়ে গেছে। এখন শীতকাল, একদম সময় হয় না হাতে, একদম সময় করতে পারি না। সংসারের কাজকর্ম সব সেরে আবার ইউটিউবে হাতে সময় দেওয়া অনেক কঠিন, অনেক কষ্ট হয়। তো যখন কাজটা শুরু করছি তাই হাল ছাড়ছি না আর কি। আমার কমলাগুলো আপনাদের কেমন লাগতেছে? ছোট টবে কত কমলা ধরেছে দেখেন। হায় আল্লাহ, যত আছে সব আসবে এখন। কি পরিমাণ কমলা দেখবেন আপনারা, এই দেখেন কত কমলা, এখনো পাকে না, এখনো পাকে না, পাকলে মিষ্টি, অনেক সুন্দর লাগে। মানে খাবার চেয়ে দেখলে অনেক ভালো লাগে, বুঝেন না?
এগুলো বাট জাস্ট মানে শখের রোপণ করছে। এই তো শুরু হলো কল আসা, মানে কি আর করা বলেন।